আজকে দেখলাম কাউন্টার করার সঙ্গে সঙ্গেই মহারাজগঞ্জ বাজারে আমাদের কাউন্টার খোলার সঙ্গে সঙ্গে দামটা অনেকটা কমেছে। আমাদের কাউন্টারে পঁয়ত্রিশ টাকা নির্ধারিত ছিল আলু, কিন্তু আমরা তেত্রিশ টাকা করে দিতে পারছি তিন কিলো আলু একশো টাকা, এবং পেঁয়াজ দেওয়া হচ্ছে বিয়াল্লিশ টাকা পার কিলো। তো যতদিন পর্যন্ত দরকার পাবলিকের জনগণের জন্য যতদিন প্রয়োজন ততদিনই আলু পেঁয়াজ যে পাইকারি সমিতি আছে ওনারা এসডিএম সাহেবের সঙ্গে যোগাযোগ রেখে কাজ চালিয়ে যাবে।
Already director sir already details আলোচনা ডিটেলস বলেছেন, তবুও আমি বিশেষভাবে বলছি আমাদের যে আলু পেঁয়াজ এবং রসুনের ব্যবসায়ী সমিতি, ওনারা এই ক্রাইসিস সিজনে, ক্রাইসিস মানে ম্যাটেরিয়ালসের ক্রাইসিস মানে ঊর্ধ্বমুখী দামের যে একটা ইয়ে শোনা যাচ্ছে, এই সময়ে ওনারা এগিয়ে এসেছেন এবং এখানে কাউন্টার খুলতে আমাদেরকে সাহায্য করেছেন এবং ওনারা যা তৎপরতা করছেন সত্যি জনগণের সুবিধা হবে। এবং আমি সকল অংশ অংশের জনগণ যারা আলু পেঁয়াজ কিন্তু ওনাদের অনুরোধ রাখবো যে আমাদের ব্যবসায়ী সমিতি যে এগিয়ে এসেছে এবং ওনারা যেন সেই লাভটা যেন তুলতে পারেন, সকল সবাই যেন এই মূল্যে যেন আলু এবং পেঁয়াজ খরিদ করতে পারেন।
কোথায় হয়েছে আজকে এটা?
আমাদের টোটাল পাঁচটা কাউন্টার খোলা হয়েছে, এটা সহ এবং আরো চারটা রেশন শপে খোলা হয়েছে। তো আশা করি সব জনগণ উপকৃত।